আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ আল্লাহ। মক্কা ছেড়ে দয়াল নবী মদিনাতে যায়, জন্মভূমির মায়ায় নবী, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে যায় নবীজি। আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ আল্লাহ। কাউসারের মালিক আপনি নবীদের সরদার, কাউসারের মালিক আপনি নবীদের সরদার, রোজ হাসরে প্রাণ করাইয়েন, রোজ হাসরে প্রাণ করাইয়েন হাউজে কাউসার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সর্বপ্রথম শুকরিয়া আদায় করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র শুক্রবার দিন, জুমার দিন আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসার বসার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সর্বপ্রথম শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আরও শুকরিয়া দান জানাই, যে মালিক আমাদেরকে পছন্দ করে, যাচাই করে, বাছাই করে বেহেশতের বাগানের মধ্যে সুস্থতা রেখে পায়ে হেঁটে আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসার বসার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দান করেছেন। আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা সবাই আরও শুকরিয়া আদায় করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে পবিত্র মাহে রমজান মাসের তিরিশটি রোজা, তিরিশ দিন তারাবি, তিরিশ দিন সিহরে, তিরিশ দিন ইফতার এবং পবিত্র ঈদ উল ফিতরের জামাত নামাজ পড়ার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন আবারও আগামী বছর রমজান পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের হায়াতের মধ্যে রহমত বরকত দান করুন এবং নেক হায়াত দান করুন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। পবিত্র মাহে রমজান মাস আমাদের থেকে বিদায় নিয়ে গেল। পবিত্র মাহে রমজান মাস হচ্ছে গুনাহ মাফের মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের জীবনের গুনাহগুলো আল্লাহ যেন মাফ করে দেন। সবাই সবাই বলেন আল্লাহুম্মা আমিন। পবিত্র মাহে রমজান মাসের তিরিশটি রোজা রাখতে পারলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন, ঠিক কিনা বলুন? পবিত্র মাহে রমজান মাসের তিরিশটি রোজা রাখার তৌফিক আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন। আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
পবিত্র মাহে রমজান মাসের পরে মাস হচ্ছে শাওয়াল মাস। কি মাস সবাই বলেন? শাওয়াল মাস। রমজান মাসের যেমন ফজিলত রয়েছে, ঠিক তেমনি পবিত্র শাওয়াল মাসেরও একটা ফজিলত আছে কিনা বলেন? আছে কিনা? অবশ্যই আছে। পবিত্র মাহে রমজান মাসের তিরিশটি রোজা রাখতে পারলাম, আলহামদুলিল্লাহ। এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন, কয় কয় দিনে এক বছর? সবাই বলেন তিনশো তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। কিতাব কিতাবের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে, একটা আমল করলে, একটা কাজ করলে আপনি আমি সারা বছর রোজা রাখার সওয়াব আপনি আমার আমল নামায় দান করা হয়। বলেন সুবহানাল্লাহ। এরকম আমল আমরা সবাই করার দরকার আছে কিনা বলেন? করার দরকার আছে কিনা? কোন আমল করলে সারা বছর রোজা রাখার সওয়াব সওয়াব দান করা হবে, জানার দরকার আছে কিনা? যে ব্যক্তি পবিত্র মাহে রমজান মাসের তিরিশটি রোজা ঠিক মতো আদায় করবে, আদায় করার পর শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীজি ঘোষণা করেছেন সে যেন সারা বছর রোজা রাখলো। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবে, আমার নবীজি ইরশাদ করেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তান সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার। মুসলিম শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, যে ব্যক্তি শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবে এবং রমজান মাসের তিরিশটি রোজা রাখবে, সে যেন সারা বছর রোজা রাখল। বলেন সুবহানাল্লাহ। আমরা সবাই শাওয়াল মাসের ছয়টি রোজা রাখার দরকার আছে কি না বলেন?
অবশ্যই দরকার আছে। আপনি আমি সারা এক মাস রোজা রাখলাম, এর মধ্যে কোনো গ্যাপ নাই। গ্যাপ আছে? একদিন পরে আরেকদিন পরে এমন কোনো গ্যাপ আছে? রমজানের তিরিশটি রোজা রাখলাম ধারাবাহিকভাবে, গ্যাপ ছাড়া, গ্যাপ ছাড়া তিরিশ রোজা রাখলাম। যে ব্যক্তি রমজানের পরে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবে, এক মাস তিরিশ দিনে এক মাস, কয় দিনে এক মাস? তিরিশ দিনে এক মাস। এই তিরিশ দিনের মধ্যে যে কোনো ছয় দিন আপনি একদিন রোজা রাখলেন, আরেকদিন গ্যাপ রাখলেন, কোনো সমস্যা নাই। গ্যাপ দিয়ে দিয়ে রোজা রাখতে পারেন, ছয় দিন রোজা রাখতে কোনো সমস্যা নাই। এই ছয়টি রোজা রাখার অনেক ফজিলত রয়েছে, অনেক গুরুত্ব রয়েছে। হাদিস মোতাবেক আমরা যদি সবাই এই শাওয়াল মাসের ছয়টি রোজা যদি রাখতে পারি ইখলাসের সহিত, আদবের সহিত, আমরা যেরকমভাবে পবিত্র মাহে রমজান মাসের তিরিশটি রোজা রাখলাম, ঠিক তদ্রূপ এমনইভাবে আমরা যদি শাওয়াল মাসের ছয়টি রোজা রাখা হয়, সে যেন সারা বছর রোজা রাখলো বানা। সুবহানাল্লাহ। এখন বলতে পারেন কিভাবে সারা বছর রোজা রাখা হয়? হিসাব দিলে বোঝা যাবে কিভাবে তিনশো পঁয়ষট্টি দিনে রোজা কেমনে রাখা হয়, জানা দরকার আছে কিনা বলেন। তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, একটা রোজার বিনিময়ে একটা রোজা রাখলে দশ দিন রোজা রাখার সওয়াব তার আমল নামায় দেওয়া হবে। কয়দিন? দশ দিন। একটা রোজা রাখলে দশ দিনের সওয়াব, দশ দিন রোজা রাখার সওয়াব তার আমল নামায় দান করা হয়। আমরা রমজান মাসের তিরিশটি রোজা রাখতে পারলাম আল্লাহ পাকের হুকুমে। কার হুকুমে বলেন? আল্লাহর হুকুমে। আমরা রমজান মাসের তিরিশ রোজা রাখলাম, তিরিশ তিরিশ দশ, প্রত্যেকটা দিন দশ করে গুণ করলে হবে তিনশো দিন, মানে তিরিশ ফুরুন দশ, তিরিশ ফুরুন দশ সমান সমান তিনশো দিন। কয়দিন? তিনশো দিন। যে ব্যক্তি ইখলাসের সহিত রমজান মাসের রোজা তো এমনি ফরজ, রোজা কি ফরজ না? রমজান মাসের রোজা ফরজ। যে ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্যে এই রমজান মাসের তিরিশটি রোজা রাখবে, সে যেন তিনশো দিনের রোজা রাখার সওয়াব তার আমল নামায় দান করা হবে। যে তিরিশ দিন রোজা রাখলো সে যেন তিনশো দিন রোজা রাখলো, মানে সুবহানাল্লাহ। এতে কি বরকত আছে কিনা বলেন? এতে বরকত আছে কিনা? তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, মাইনাস হয়ে গেল তিনশো দিন, আর থাকে কয় দিন? ষাট দিন, না পঁয়ষট্টি দিন, না পঁয়ষট্টি দিন। আর থাকে কয় দিন? পঁয়ষট্টি দিন। এখন আসেন রমজান মাস তো রোজা রাখলাম, এখন আসেন শাওয়াল মাস। যে ব্যক্তি শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবে তাহলে ছয় ফুরুন দশ, প্রত্যেকটা রোজার বিনিময়ে দশ দিন। কয়দিন? দশ দিন নাকি? হিসাব ঠিক আছে তো ইনশাল্লাহ নাকি? দশ দিন, তাহলে ছয় ফুরুন দশ সমান সমান ষাট, সমান সমান ষাট। আগে হলো তিনশো দিন, আগে দিন না তিনশো দিন না, তিনশো প্লাস ষাট হয়েছে কয়দিন? তিনশো ষাট দিন। তিনশত ষাট দিন রোজা রাখা হয়। এই ছয়ত্রিশটি রোজা যে ব্যক্তি রাখবে সে যেন তিনশো ষাট দিনে রোজা রাখা হয়। বনা সুবহানাল্লাহ। আর আছে কয়দিন? পাঁচ দিন। আর আছে কয়দিন? এই পাঁচ দিন আপনি কি করবেন যারা দরকার আছে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচ দিন রোজা হারাম করে দিয়েছেন। বনা সুবহানাল্লাহ। এই পাঁচ দিন রোজা রাখা কি হারাম? এই পাঁচ দিন কোন পাঁচ দিন জানা দরকার আছে কিনা? এই পাঁচ দিন কোন পাঁচ দিন? ঈদ উল ফিতরের দিন। যে রমজান মাস তিরিশ দিন রোজা রাখার পর আমরা ঈদের জামাত জামাতে আদায় করছি কিনা বলেন? এই ঈদ উল ফিতরের দিন, ঈদ উল আজহার দিন, যে দিনটা ঈদের ঈদ উল ফিতরের দুই মাস দশ দিন পরে যে দিনটা আসবে এটার নাম কি? ঈদ উল আজহা, মানে কোরবানি ঈদ নাকি? ঈদ উল আজহা, এই দুই দিন। আর এরপরে ঈদ উল আজহার পরের তিন দিন মানে আইয়ামে তাশরিক, তেরো তারিখ আসর পর্যন্ত, মানে কি ঈদুল ফিত ঈদুল আজহার পরের তিন দিন, এই পাঁচ দিন রোজা রাখা হারাম। হয়েছে কদিন? পঁয়ষট্টি দিন হয়েছে নি? সব মিলে তিনশো পঁয়ষট্টি দিন হয়ে গেল। হোম। এখন প্রশ্ন হচ্ছে, এই সারা এই ছয়ত্রিশ রোজা রাখলে সে যেন সারা বছর রোজা রাখা হয়। শুধু তাই নয়, যে ব্যক্তি শাওয়ালের ছয়টি রোজা রাখবে ইখলাস আদবের সহিত, তার জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন, মাফ করে দেন। সুতরাং আমরা সবাই এই শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন এই শাওয়াল মাসের ছয়টি রোজা রাখার তৌফিক আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আপনি ইচ্ছে করলে ঈদের পরের দিন থেকে, ঈদুল ফিতরের ঈদুল ফিতরের পরের দিন থেকে তিরিশ দিন পর্যন্ত এক মাসের ভিতর, মানে শাওয়াল মাসের এই তিরিশ দিনের মধ্যে আপনি ছয় রোজা রাখলেই চলবে। আপনি ইচ্ছে করলে প্রত্যেক বৃহস্পতিবার এবং শুক্রবার রাখতে পারেন, অথবা প্রত্যেক সোমবার হিসাব করে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি যে কোনো প্রক্রিয়াতে যে কোনো হিসাবে আপনি ছয়টা রোজা রাখলেই হবে, সওয়াব পেয়ে যাবেন। সওয়াব এই শাওয়ালের ছয়টি রোজা রাখলে অনেক সওয়াব, অনেক সওয়াব, অনেক বড় মর্তবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই শাওয়াল মাসের ছয়টি রোজা রাখা রাখতে পারি, আল্লাহ যেন আমার সকলকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে ব্যক্তি অনুপরিমাণ যার্রা পরিমাণ ভালো কাজ করবে, হাসরের ময়দানে তার চোখের সামনে প্রকাশ পেয়ে যাবে ভালো কাজটা। আর যে ব্যক্তি মন্দ কাজ করবে, খারাপ কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেহারা সামনে, তার সামনে ওই মন্দ কাজটা প্রকাশ পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমরা জানি, আমরা যে এই রমজান রোজা রাখলাম এবং শাওয়ালের ছয়টি রোজা রাখতে পারলাম বা রাখার রাখার নিয়ত করলাম, নাকি নিয়ত করছি না আমরা সবাই নিয়ত করলাম। যদি এই ছয় দিন রোজা রাখা হয়, এটা কি ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ নেই। এই ভালো কাজগুলো কাল হাসরের ময়দানে আপনার সামনে ফুটিয়ে উঠবে। শুধু তাই নয়, আপনি নামাজ পড়তেছেন, নামাজ পড়বেন, এই নামাজ পড়াটাও একটি ভালো কাজ। যে কোনো কাজ করবেন, ওই ভালো কাজগুলো আপনার সামনে ফুটে উঠবে, আর খারাপ কাজগুলো আপনার সামনে ফুটে উঠবে। ওই দিন কোনো বাঁচার কোনো উপায় নাই। কাল হাসরের ময়দানে আল্লাহর কার্দনা থেকে কোনো মানুষ বাঁচতে পারবে না।
বাঁচতে পারবে? বাঁচার কোনো সিস্টেম নাই, বাঁচার কোনো উপায় নাই। আপনি এই দুনিয়ার মধ্যে হ্যাঁ মিথ্যা মিথ্যা কথা বলে বা ফাঁকিবাজ ফাঁকিবাজ করে আপনি একটা অন্যায় থেকে হ্যাঁ ফাঁকি দিয়ে চলে গেলেন, মানুষের আড়াল হয়ে গেলেন, কিন্তু আল্লাহর আড়াল থেকে আপনি ওই দিন বাঁচতে পারবেন না, বাঁচার কোনো সিস্টেম নাই। আল্লাহ যেন আমার সকলকে নেক আমল করে কবরে যেন যাইতে পারে, আল্লাহ যেন আমার সকলকে তৌফিক দান করে। সবাই আল্লাহুম্মা আমিন। সবাই বুঝতে পারছেন তো শাওয়াল মাসের ছয়টি রোজার গুরুত্ব এবং ফজিলত? ইনশাআল্লাহ আল্লাহ যেন আমার সকলকে তৌফিক দান করেন। আল্লাহ পাক বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক বলছেন, আমার নামাজ, আমার রোজা, আমার ইবাদত, আমার কুরবানি সব কিছু একমাত্র আমার আল্লাহর জন্যে। কার জন্যে বলেন? সব কিছু হতে হবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্যে। দুনিয়ার কোন মানুষকে খুশি করার জন্যে নামাজ পড়া যাবে না, ফেতরা দেওয়া যাবে না, যাকাত দেওয়া যাবে না। যাকাত দেওয়া যাবে? আপনি লক্ষ টাকার মালিক, আপনি লক্ষ টাকার মালিক, আপনি যাকাত দিবেন, কাপড় দিবেন, যদি মনের মধ্যে এরকম একটা কথা চলে আসে, মানুষ দেখবে গ্রামের মধ্যে আমার কথা বলবে, এমুক ব্যক্তি যাকাত দিতেছে, ওই যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি আপনার মনের মধ্যে, অন্তরের মধ্যে আপনার যাকাত দিবেন, ঠিক আছে, আল্লাহ তাআলা ফরজ করছেন যাকাত দেওয়া। যাকাত দেওয়া ফরজ না? যাকাত দেওয়া ফরজ না? অবশ্যই ফরজ। যার উপর যাকাত ফরজ, হজ ফরজ, সে যাকাত দিতে হবে, হজ আদায় করতে হবে, নতুবা সে গুনাহগার হবে। নতুবা সে কি হবে? গুনাহগার হবে। আপনি যাকাত দেন, কোনো সমস্যা নাই, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য আপনি যাকাত দেন, লক্ষ লক্ষ টাকা যাকাত দেন, কোনো সমস্যা নাই, সওয়াব পেয়ে যাবেন। নতুবা এর উল্টা যদি হয়ে যায়, সওয়াব দূরের কথা, আপনি গুনাহগার হইয়া যাবেন।
মানুষে যা বলুক বলুক, কোনো সমস্যা নাই। মানুষে যা বলুক, মানুষে বলবে, বর্তমান যুগে মানুষে বলবে এমুক ব্যক্তি জাকাত দিতেছে, হ্যাঁ বাইরে দিকে কাপড় দিতেছে, সমস্যা নাই। মানুষে বলুক, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার অন্তরে ওই কথাটা যদি না আসলেই চলবে। আপনার অন্তরের মধ্যে ওইরকম কথা, অহংকার আপনার অন্তরে না আসলেই চলবে। তাহলে আল্লাহ তাআলা আপনার যাকাত, আপনার ফেতরা, আপনার দান সদকা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। বলেন সুবহানাল্লাহ।